বাংলাদেশে গত বৃহস্পতিবার থেকে কোনো ইন্টারনেট নেই। এই কারণে কোনো ইলেকট্রনিক মিডিয়া বা প্রথম আলো সহ অন্যান্য পত্রিকার খবরাখবর জানা যায় না। তবে গত কয়েকদিন ধরে সময় টিভি এবং গতকালকে থেকে ইন্ডিপেন্ডেন্ট টিভি তাদের অনলাইন ভার্সনে মানে ফেসবুকে পেপারের মতো করে কিছু খবর আপডেট দিচ্ছেন। কিছুক্ষণ আগে সময় টিভিতে একটি খবর দিয়েছেন, তারা বলছেন আজ রাতেই ইন্টারনেট সেবা চালু হতে পারে। এটি জানিয়েছেন প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। এবং আপনারা জানেন, এবং তিনি বলেছেন চালু হলেও বেছে বেছে কয়েকটি এলাকায় প্রথমে ব্রডব্যান্ড সেবা দেওয়া হতে পারে। এছাড়াও সময় টিভি আরও একটি নিউজ করেছে, সেটি হচ্ছে চার দিন ধরে কোথাও নেই ওবায়দুল কাদের, এরকম হেডলাইন দিয়ে। এবং সেখানে বলা হচ্ছে সরকারি চাকরিতে কোটা সংস্কার করে আপিল বিভাগ থেকে রায় ঘোষণা দেয়া হয়েছে রোববার। তিরানব্বই শতাংশ মেধা ও সাত শতাংশ রাখা হয়েছে কোটা। এরই মধ্যে রায়কে স্বাগত জানিয়েছে সরকার। আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসু আনিসুল হক, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী, জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন এবং তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত প্রতিদিনই কথা বলছেন গণমাধ্যমে। সরকারের নেয়া বিভিন্ন পদক্ষেপ ও অন্যান্য বিষয় তুলে ধরছেন তারা। কিন্তু গেল শুক্রবার থেকে কোথাও নেই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সবশেষ শুক্রবার প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার সঙ্গে চোদ্দ দলীয় নেতাদের বৈঠকের পর গণমাধ্যমের সামনে হাজির হয়েছিলেন ওবায়দুল কাদের। জানিয়েছিলেন সরকারের জানিয়েছিলেন জনগণের জানমালের নিরাপত্তা ও রাষ্ট্রীয় সম্পদ রক্ষায় দেশজুড়ে কারফিউ জারির সিদ্ধান্তের কথা। এদিকে গেল কয়েকদিনের জ্বালাও পোড়াও আগুন সন্ত্রাসে সরকারের বিভিন্ন স্থাপনায় যে ধ্বংসযজ্ঞ চলছে, তারপর নিজ মন্ত্রণালয়ের অধীনের দফতরগুলো পরিদর্শন করছেন বিভিন্ন মন্ত্রী। দেশজুড়ে ইন্টারনেট এখনও চালু না করা গেলেও প্রতিদিনই গণমাধ্যমে এ বিষয়ে হালনাগাদ তথ্য দিয়ে যাচ্ছেন জুনায়েদ আহমেদ পলক। এছাড়াও বিজ্ঞান প্রতিমন্ত্রী ইয়াস ইয়াফেস ওসমানও সংবাদ সম্মেলন করে গণমাধ্যমে তুলে ধরছেন ক্ষয়ক্ষতি ও ধ্বংসের খতিয়ান। এছাড়াও পররাষ্ট্রমন্ত্রী ও কূটনীতিকদের অবহিত করছেন সাম্প্রতিক বিষয়গুলো নিয়ে। এত সবের মাঝে কোথাও দেখা যায়নি ওবায়দুল কাদেরকে। অথচ সবচেয়ে বেশি তাণ্ডবলীলা চলেছে যেসব প্রতিষ্ঠান ও স্থাপনায়, সেগুলোর বেশিরভাগই তার মন্ত্রণালয়ের অধীনে। ঢাকাবাসীর স্বপ্নের মেট্রো রেলের দুঃখিত, ঢাকাবাসীর স্বপ্নের মেট্রো রেলের কাজীপাড়া ও মিরপুর দশ স্টেশনে একেবারে গুড়িয়ে দিয়েছে নাশকতাকারীরা। সেটিও দেখতে যাননি ওবায়দুল কাদের। পরপর দুদিন এই এলাকা পরিদর্শন করেছেন মেট্রো রেলের মেট্রো রেলের ব্যবস্থাপনা পরিচালক। মহাখালী সেতু ভবনে চালানো হয়েছে নারকীয় তাণ্ডব ও লুটপাট। এরপরও ঘটনাস্থল পরিদর্শন এরপর ঘটনাস্থল পরিদর্শন করেছেন সেতু বিভাগের সচিব। কোথাও নেই দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী Obaidul Quader. Hanif flyover, toll plaza কিংবা সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের আরও কিছু স্থাপনায় ব্যাপক নাশকতা চললেও এ নিয়ে কথা বলতে কিংবা কোথাও উপস্থিত হতে দেখা যায়নি ওবায়দুল কাদেরকে। এই বিষয়ে আসলে পরবর্তীতে ওবায়দুল কাদের বা অন্যান্য বিষয়ে কোনো তথ্য আর সময় টিভি প্রচার করেনি। আপনারা জানেন, গত শুক্রবার থেকে ভয়াবহ পরিস্থিতি হওয়ার কারণে বাংলাদেশে কারফিউ জারি করা হয়েছে মধ্যরাতে। তবে বিভিন্ন খবরে বলা হয়েছে, আরও কয়েকটি খবরের মাধ্যমে বলা হয়েছে, আগামীকাল বুধবার এবং বৃহস্পতিবার বাংলাদেশে যেই অফিস আদালত কয়েক ঘন্টার জন্য খোলা থাকতে পারে। তবে বিভিন্ন জেলায় সেই জেলার পরিস্থিতি অনুযায়ী কারফিউ বলবৎ থাকবে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।